নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের L34 মডেলের একটি বাটন মোবাইল, মানে L34। মোবাইলটা আপনাদের একটু আনবক্স করে একটু দেখাই। মোবাইলটা খুবই সুন্দর, মোবাইলটা বেশ ভালোই চলতেছে এই মোবাইলটা। এটা সিম্ফনি ব্র্যান্ড বর্তমানে বাটন মোবাইলের জন্য বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি বাটন মোবাইল সিম্ফনি। মোবাইলটা খুব চলতেছে, কারণ স্বল্প বাজেটের ভিতর খুব ভালো ভালো বাটন মোবাইল সিম্ফনি তৈরি করতেছে। ঠিক আছে, মানুষের এখন তো অনেক কিছুই মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, কিন্তু এই বাটন মোবাইলগুলো সিম্ফনি সত্যি আপনার মানে কম বাজেটের ভিতরে এই মোবাইলগুলি তারা তৈরি করতেছে এবং খুব ভালোই চলতেছে সিম্ফনি। মোটামুটি বর্তমানে বাংলাদেশে শতকরা আপনারা 90 জনের কাছেই দেখবেন সিম্ফনি কোম্পানির বাটন মোবাইল। আপনাদের একটু আনবক্স করে দেখে, একদম নতুন প্যাকেট। আর বরাবরই সিম্ফনি প্যাকেটগুলি খুব কালারফুল প্যাকেট করে। এবং এই মোবাইলটার ফিচারটা আগেই বলে দিই আমি মোবাইল আনবক্স করার আগে। এটা হচ্ছে ডুয়েল সিম সাপোর্ট করবে। আপনারা ওই যে বড় সিম ভিতরেরটাও ব্যবহার করতে পারেন, পুরোটা বড় সলটাও ব্যবহার করতে পারবেন ক্যাসেটটা আর কি। 2.4 ইঞ্চি QVGA display, মোটামুটি ভালো মানের display. 2.4 ইঞ্চি digital camera আছে একটা, audio video wireless FM radio শুনতে পারবেন, মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, আবার FM radio শুনতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার স্লিম ডিজাইন, পাতলা হবে মোবাইলটা। এটা 1700 mAh এর ব্যাটারি, আর আছে কি 16 GB memory card support করে। আমি আপনাদের বলেই দিই, এটা 32 GB memory কার্ডও আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে, সামনে একটা টর্চ আছে মাঝারি সাইজের, যাক আবার পরে বলে দেবো আপনাদের, একটু অন করে মানে আনবক্স করে দেখাই। তারপরে ব্যাটারি ভরে আপনাদের ভালো মতো আমি অক্ষর টক্ষর যেরকম দেখাই কাস্টমারকে, ঠিক সেইভাবেই আপনাদের সব কিছু দেখাই দেবো। কিন্তু মোবাইলটা সত্যি খুব ভালো, একদম স্লিম। এটা ওই নোকিয়া মডেলের মতো করছে। আমার এটা কয়েকটা কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে গ্রিন কালার আছে। আমার কাছে এই যে এই গ্রিনটা আছে, নীল কালার আর কি, আমার কাছে এই কালারটা আছে। এবং বাটনগুলি হচ্ছে বডি থেকে একটু উপরে, অনেকগুলি থাকে বডির ভিতরেই সমান থাকে। আর এটা হচ্ছে এই বাটনগুলো আছে দেখো, বডি থেকে বাটনগুলো উপরে, মানে এটা একটু চাপ দিতে একটু হালকা একটু জোরে চাপ দিতে হবে বাটনগুলি, একেবারে ইসের মতো না, সফট না, বাটনগুলো একটু শক্ত আছে আর কি, একটু জোরে চাপ দিতে হবে। আর সামনে এই যে বলছিলাম ছোট একটা এলইডি টর্চ লাইট আছে।
আর এই যে একটা টাইপ বি চার্জিং পোর্ট, আর হচ্ছে হেডফোনের পোর্ট। আর পিছনের ক্যামেরার লোগোটা খুবই সুন্দর, খুবই সুন্দর মানের একটা ক্যামেরা, দেখেন অসাধারণ। আর এটা একটা স্পিকারই ব্যবহার করা হয়েছে, স্পিকার একটা ব্যবহার করা হয়েছে। মোটামুটি মোবাইলটা ভালো হবে। এই মোবাইলের এই বর্ডারগুলির বিভিন্ন কালারের থাকে। এটা পাতলা মোবাইল, কিন্তু এই সাইডে একটা আলাদা কালারের একটা বর্ডার আছে। যেমন এইটা আছে কালো, ঠিক আছে, আর একটা যেটা হোয়াইট আছে, হোয়াইটের ভিতরে এই বর্ডারটা হবে লাল। এটা কয়েকটা ডিজাইন আছে। আবার আবার এই যে আপনার কালো বডির ভিতরেও এই লাল বর্ডার আছে। এই যে প্যাকেটের গায়ে যেরকম দেখতেছেন এরকমও আছে। এটা হচ্ছে কালো বডি লাল বর্ডার আর কি। এরকম কয়েকটা মোবাইল আছে। মোবাইলটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা আগে ওই যে সিম্ফনির আপনার L33 মডেলের যেই মোবাইলটা ছিল ওইটাও এরকম, এটা L34 করছে, ওই সেম আর কি। এই বর্ডারটা সাইডে বর্ডারটা করছে, বর্ডারটা কালারিং থাকে। যাই হোক, আপনাদের একটু আমি ব্যাটারি ভরে একটু অন করে দেখাই অক্ষরগুলি কেমন ওঠে, ডিসপ্লের কালারটা কেমন। কারণ অক্ষরটা এই জন্য বলে দিই, বাটন মোবাইলে যদি অক্ষর বড় না হয় তাহলে ভালো লাগে না, ঠিক আছে। খুব নতুন মোবাইল একটু খুলতে প্রথম একটু সমস্যাই হয়। হ্যাঁ, আপনাদের একটু ভিতরটা দেখাই দিই। দুইটা সিম একটা মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। দেখেন ক্যামেরার লোগোটাও দেখেন, দুইটা সিম একটা মেমোরি কার্ড, ঠিক আছে। মোটামুটি মোবাইলটা সত্যি খুব ভালো হবে। এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের L34 মডেলের একটি বাটন মোবাইল। আমার কিন্তু ক্যামেরার লোগোটা খুব সুন্দর পছন্দ হয়েছে আর কি। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাই দিবেন। আর যদি অন্য কোনো মোবাইলের আপনারা মোবাইল সম্পর্কে আপনারা জানতে চান, আমাকে একটু কমেন্ট করে বলে দিবেন, আমি সেই মোবাইলটার আপনাদের বিস্তারিত আপনাদের জানাই দিব। আমি বেশিরভাগই মোবাইল বিক্রি করি আপনার সিম্ফনি আর আইটেল। আইটেল মোবাইলটা আমি পরেই আনবক্স রিভিউগুলি দেব। সিম্ফনির একদম আমি আপনাদের সিরিয়াল মতো সবগুলি এক একটা মডেলের, যেমন এর আগে এ সিরিজের, ডি সিরিজের গুলি দিচ্ছি, এখন এই এল সিরিজের গুলি দিচ্ছি। এল সিরিজের কয়েকটা আছে, এইগুলি দেওয়ার পরে আপনাদের আমি ওই আইটেলের মোবাইলগুলি দেখাবো। এখন আপনাদের একটু ব্যাটারি ভরে আমি এটা একটু অন করে দেখাই যে এটা কেমন, অক্ষরগুলো কেমন হয়, ডিসপ্লের কালারটা কেমন। আর বরাবরই ওই যা দিয়ে থাকে একটা ব্যাটারি 1700 mAh এর একটা পাতলা ব্যাটারি, কারণ মোবাইলটা একটু পাতলা তো এই জন্য ব্যাটারি একটু লম্বা করছে, পাতলা করছে। এই দেখেন।
ঠিক আছে, একটু লম্বা, একটু বড় সাইজ করছে এবং পাতলা মোবাইল দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে 1700 mAh এর একটা মোবাইল, আর 17 3.7 ভোল্টের ব্যাটারি, 1700 mAh এর ব্যাটারি, 3.7 ভোল্টের আর কি। যাই হোক, আপনাদের একটু ব্যাটারি বোর্ডে দেখাচ্ছি, তার আগে কি আছে আর একটু দেখাই দিই। একটা কোম্পানির চার্জার আর এই যে ওয়ারেন্টি কার্ড, ভিতরে দেওয়াই থাকে ওয়ারেন্টি কার্ড সবসময়, ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকে, ওয়ারেন্টি কার্ডটা সবসময় রাখে দেবেন। যদি কখনো কোনো সমস্যা হয়, আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা রাইখে দেবেন, যেই দোকান থেকে নেবেন তাদের কাছে এই মানে সেট সহ নিয়ে যাবেন। কি সমস্যা, এক বছরের ভিতর কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে আপনাদের এই মোবাইল। এই জন্য এই ওয়ারেন্টি কার্ডটা সবসময় রাইখে দেবেন। এখন আপনাদের একটু অন করে দেখাই। অন হয়ে গেছে। আর ডিসপ্লের কালারটা খুব কালারফুল, ডিসপ্লের কালারটা অনেক কালারফুল, দেখেন কালারফুল ডিসপ্লে, কালারফুল ডিসপ্লে। আর মেনু লোগোগুলো হচ্ছে হোয়াইট ওয়ালপেপারের ভিতরে মেনু কালারিং মেনু লোগোগুলো, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আসবে। লোগোগুলো দেখতে একদম স্পষ্ট বোঝা যায়, কোনো সমস্যা হবে না। আর এটা এখন অক্ষরগুলো আপনাদের দেখাই দিই, 01789936012, একদম বড় বড় অক্ষর ওঠে, মানে দেখার কোনো সমস্যা হবে না। 80 বছরের মানুষও খুব ভালো মতো দেখতে পারবে, এত বড় বড়। কারণ সাদা ডিসপ্লে মানে ওয়ালপেপারের উপরে সাদা ওয়ালপেপারটার ভিতরে কালো অক্ষর, দেখেন কত বড় বড় অক্ষর ওঠে। একটু লাইটের জন্য একটু দেখা যাচ্ছে এরকম, এইভাবে একটু দেখানো যায় নাকি চেষ্টা করি, দেখেন, ঠিক আছে, বড় বড় অক্ষর ওঠে, বেশ বড় বড় অক্ষর ওঠে। তারপরে আমি একটু আপনাদের স্ক্রিনে দেখাই দেবো ভালো করে যে কেমন অক্ষর, মোটামুটি দেখার কোনো সমস্যা হবে না। আর এইটায় ভাইব্রেশন আছে নাকি একটু দেখে নিই।
ভাইব্রেশন, হ্যাঁ খুব অনেক ভাইব্রেশন আছে। অনেকে গাড়ি চালানোর সময় হয়তো ওই রিংটন বোঝা যায় না, তাই ভাইব্রেশনটাও আছে এটাই। বা অনেক মোবাইলে ভাইব্রেশন থাকে না, এটা ভাইব্রেশন আছে। আর এটা আপনারা 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন, আর 200 SMS save হয়ে থাকবে এটাই। সামনে ক্যামেরার কথা তো বলে দিলাম, ক্যামেরা digital camera, মোটামুটি সব মিলিয়ে মোবাইলটা খুবই ভালো, আপনারা কিনে ইউজ করে দেখতে পারেন। আর এটার কি আছে আর একটু দেখে নেই ভিতরে। মানে অনেক ফাংশনই আছে এটার। এই যে ক্যালকুলেটর যা যা থাকে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টর্চ, অ্যালার্ম, মানে যা মোবাইলে থাকে সব কিছুই আছে। তাই আপনারা বর্তমানে এই 2024 সালে এই মোবাইলটা আপনারা 1350 টাকার ভিতরে পাওয়া যাবেন। যেইখান থেকেই কেনেন 1350 টাকার ভিতরে আপনারা এই মোবাইলটা পাওয়া যাবেন। আর আমার মুকসুদপুর থেকে যদি মুকসুদপুরের ভিতরে আমার দোকানে এসে কেউ নেন, আমার দোকানের নাম কুন্ডু টেলিকম, আমার দোকান থেকে যদি কেউ আসে নেন, আমি যতটুকু পারি আপনাদের কাছ থেকে কম রাখবো, ঠিক আছে। আমার দোকান হচ্ছে ট্যাংরাখোলা বাজার, কলেজ রোড, মানে সোনালী ব্যাংকের থেকে কলেজ রোডের দিক যাওয়ার সময় একটু সামনেই আমার দোকান। আমার দোকানের নাম কুন্ডু টেলিকম। আমার কাছ থেকে এসে নেন, দোকান একটু দেখে যাবেন। যারা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, যতটুকু পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো। আর আপনারা যেইখান থেকে নেন এটা 1350 টাকার ভিতরে এমনি অন্য দোকান থেকে আপনারা কিনতে পারবেন 1350 টাকার মধ্যে। আর নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, এই জন্য রিকোয়েস্ট করি যারা দেখবেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।